বাংলাদেশে এখন একটা বড় সমস্যা, সেটা হচ্ছে যে কিছু বললেই আপনি ভারতের দালাল, নয়তো স্বৈরাচারের দোসর। আমার প্রশ্ন এখন, এই যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক, তাকেও কি আপনি এখন আওয়ামী লীগের দোসর বা ভারতের দালাল বলবেন? কেননা তিনি অতি সম্প্রতি উদ্বেগ প্রকাশ করেছেন বাংলাদেশে যে আইন হয়েছে রাজনৈতিক দল নিষিদ্ধ করবার জন্য, যার মূল লক্ষ্য হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আইনের মধ্য দিয়ে, এটা তিনি উদ্বেগ প্রকাশ করেছেন এবং এটা তিনি পছন্দ।
ওকে জিল্লুর, তুমি বলছো আমি তোমার মতো একটা পা চাটা নৈতিক স্খলনের একটা মানুষকে এবং অর্ধশিক্ষিত একটা ছাগলকে আমি কখনো বলবো না আপনি বলতে, আপনি শব্দটাকে রেপ করা হবে আমি যদি তোমার মতো একটা গান্ডুকে আমি যদি আপনি বলি। ভলকার টার্ক আসলে কি বলছে? ভলকার টার্ক যে কথাটা বলছে দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে শাব্দিক অর্থে সে যা যা বলেছে আপনাদেরকে আমি একটু ব্যাখ্যা করে শোনাই। Volker Turk, the UN High Commissioner of the Human Rights, has expressed concern over the interim government in Bangladesh's ban on Awami League. অর্থাৎ Human Rights Commissioner Volker Turk concern, সে জানিয়েছে আওয়ামী লীগকে ব্যান করার ব্যাপারে। Key points from Volker Turk's stance. Undermining freedom. He stated that recent changes to legislation allowing the banning of political parties unduly restrict the freedom of association, expression and assembly. দর্শকবৃন্দ, এই যে তিনটা কথা বলেছে, unduly restrict freedom of association, expression and assembly, আমি জিল্লুরকে জিজ্ঞাসা করি, একটা ফেক আন্দোলন দ্বারা করানো ছাত্রলীগের লোকজনদেরকে দিয়ে ইসকনের পাশে দাঁড়াইয়া, এটা কি ফ্রিডম অফ এক্সপ্রেশন হইল? এটা কি ফ্রিডম অফ পলিটিক্যাল অ্যাক্টিভিটিস হইল? Freedom of association, expression and assembly. আমি জিল্লুরকে যদি জিজ্ঞাসা করি, সচিবালয়ে যে ভুয়া একটা আন্দোলন তৈরি করা হয়েছে, এটা কি ফ্রিডম অফ অ্যাসোসিয়েশন, এক্সপ্রেশন এবং অ্যাসেম্বলি হয়েছে? আনসার ভিডিপি কে রাস্তায় নামাইয়া ছাত্রলীগের লোকজনরা তাদের পাশে দাঁড়াইয়া যেভাবে জয় বাংলা দেওয়া শুরু করছে, এটা কি ফ্রিডম অফ অ্যাসোসিয়েশন, এক্সপ্রেশন এবং অ্যাসেম্বলি হয়েছে? ইসকনের লোকজনরা যখন বায়তুল মোকাররমের সামনে যাওয়ার চেষ্টা করেছে, হিজবুত তাহেরি ছাত্রলীগের লোকজনরা পাজামা পাঞ্জাবি পইরা ভারতের সহায়তায় ওখানে দাঁড়াইছে, ওইটা কি freedom of association, expression and assembly হয়েছে? জিল্লুর রহমান, ভলকার টার্ক বলেছে সুস্থ রাজনৈতিক কর্মসূচি, দেশের প্রয়োজনে যে কোনো অ্যাক্টিভিটিস, যে কোনো মতামতের প্রকাশ, এগুলোর বাধা যদি দেয়, সেক্ষেত্রে জাতিসংঘ কনসার্ন, সে সতর্কতার কথা বলেছে, কিন্তু ভোলকার টার্ক তো এটা বলে নাই যে freedom of association and assembly concern, Hizb ut Tahrir ভুয়া ড্রেস পইরা, ইসকনের জামা কাপড় পইরা ওইখানে ছাত্রলীগের লোকজন না লগি বৈঠা নিয়ে নামবে, এটাকে তো সাপোর্ট করে ভলকার টার্ক বলে নাই that is the right appropriate of political assembly or association. Volker Turk কি তাই বলছে জিল্লুর? আবার পড়ি, concern about the ban, Turk raise alarm over the ban on Awami League. একটা কথা বলি, ভলকার টার্ককে পরে ব্রিফ করা হয়েছে, তাকে বলা হয়েছে আওয়ামী লীগকে ব্যান করা হয় নাই, আওয়ামী লীগের কার্যক্রমকে সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। Restriction political activities, emphasizing that this measure undermine free election and fundamental freedom. দর্শকবৃন্দ, ভলকার টার্ক ঠিক কথা বলেছে, কিন্তু আওয়ামী লীগ এবং আওয়ামী লীগকে রিভাইভ করানোর জন্য বিএনপি এবং ইসকন, ইসকন যারা নিজেদেরকে হিন্দু বলে ওরা হিন্দু না, ওরা হিন্দু ধর্মের কাছাকাছিও না, ইসকন এবং ছাত্রলীগের ড্রেস পরে যারা হিন্দু হয়ে যায়, মুসলমানের ছেলে পান্ডা হিন্দু হইয়া রাস্তায়, ইসকন হইয়া রাস্তায় নামে, ছাত্রলীগের পোলাপান্ডা যারা জীবনে নামাজ পড়ে নাই তারা মাথায় টুপি দিয়া পাঞ্জাবি পইরা হিজবুত তাহরীর হইয়া বাইতুল মোকাররমের সামনে দাঁড়ায় যায়। এগুলো কি নর্মাল পলিটিক্যাল অ্যাক্টিভিটিস নাকি expression, political expression of opinion? জিল্লুরকে যদি আপনারা জিজ্ঞাসা করেন, ভলকার টার্ক রাজনৈতিক মতামত এবং ভিন্ন মতামতের স্বাধীনতার ব্যাপারে উনি সতর্কতা কথা বলেছে, সরকারকে বলেছে সহিষ্ণু হওয়ার কথা, উনি এই ব্যাপারে কনসার্ন হয়েছে। তো ভলকার টার্কের উপরে তাকে ভারতীয় বলার, তাকে রয়্যাল এজেন্ট বলার বা তাকে মূর্খ বলার তো কোনো কারণ নাই, কারণ সে তো তোর মতো গু খায় না জিল্লুর, তোর মতো হারামজাদা। এ ইংরেজি তুই পড়িস নাই, আমি এখন যদি পড়ি তুই পড়িস নাই? হ্যাঁ হারামজাদা জিল্লুর, হারামজাদা গান্ডু, তুই পড়িস নাই এগুলো? আমি ভলকার টার্ক যে ওপিনিয়নটা দিয়েছে আমি পুরাটা পড়েছি, আমি তার কথার মধ্যে আমি কোথাও কোনো নেগেটিভ কিছু দেখি নাই। তাকে ভারতীয় বলার কোনো কারণ নাই, ভারতীয় দালাল বলার, রয়্যাল দালাল বলার আমি তো কোনো কারণ দেখি না। সাবজেক্টটা হচ্ছে প্রথম কথা, আওয়ামী লীগকে ব্যান করা হয় নাই, তাদের কার্যক্রমের উপরে স্থগিতাদেশ দেওয়া হয়েছে একটা কারণে, তাদের বিভিন্ন অপকর্মের বিচার হচ্ছে এবং তারা কন্টিনিউয়াসলি একের পর এক দেশের ভিতরে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য তারা এমন কাজ কারবার, ডাকাতি থেকে শুরু করে, চুরি করার থেকে শুরু করে, চাঁদাবাজি থেকে শুরু করে, ধর্ষণ থেকে শুরু করে, অ্যাটাক থেকে শুরু করে, মানে জনমনে আতঙ্কের তৈরি করছে। তো সেক্ষেত্রে সঠিক আইনের প্রয়োগে তাদের কার্যক্রমকে যদি স্থগিতাদেশ দেয়া হয়, সেক্ষেত্রে what is your issue? সেক্ষেত্রে তুমি ভলকার টার্কের নামটাকে ওখানে এনে তুমি তোমার পুটকি চুলকাবা জিল্লুর, নাকি তুমি গে হইতেছো? ভলকার টার্ককে দেখে তোমার টাটাইতেছে পাচা। জিল্লুর একটু লেখাপড়া করবে এটা। তুই তো দামড়ার মতো বৈশা থাকতি তোর সাথে, এখনো থাকিস। কতগুলো বালছাল মার্কা লোকজনকে নিয়ে তুই তো এখানে বৈশা থাকিস। তোর তো সত্যিকার অর্থে আমি যদি তোরে বলি জিল্লুর, তোর বাপেরও সাহস হবে না আমার শোতে আসতে বা আমার মতো লোকের সাথে বসে কথা বলতে। আমি তো সবাইরে বলছি, আমার সাথে বসে কথা বলবেন, প্রমিস করতেছি আপনাদেরকে গালি দেবো না, কোনো খারাপ কথা বলবো না। Information against information, civility against civility.
আমি তো আপনাদেরকে বলছি, সাহস আছে কথা বলার? ভলকার টার্কের কথাটা জিল্লু এনে জাস্টিফাই করার চেষ্টা করছে যে ওর মতো হারামজাদারা যখন পাশা চুলকায় তখন আমরা কেন তাদের ভারতীয় দালাল বলি, আওয়ামী লীগের দালাল বলি, মোদির দালাল বলি? এই হারামজাদা, তুই তো দালাল, পা চাটার জন্য জিব্বা বের করে রাখিস হারামজাদা জিল্লু, তুই তো এটা করিস। একটা কথা, ভলকার টার্ক বলেছে কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা উচিত না, আমি তার সাথে একমত। প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের মতামত প্রকাশ করতে পারবে, আমি তার সাথে একমত। ফ্রিডম অফ অ্যাসোসিয়েশন, তারা একত্র হতে পারবে, কোনো অসুবিধা নাই। কিন্তু সমস্যা আমার একটা জায়গায়, রাজনীতির নামে তোমরা ভণ্ডামি করবা, তোমরা বলবা ইসকনের স্বাধীনতা চাই, ধর্মচর্চার স্বাধীনতা চাই, অথচ ইসকনের লোকজন নাই, সব ছাত্রলীগের লোকজনরা ইসকন হইয়া হিন্দু হইয়া, ইসকন তো আর হিন্দু না, তোমরা ওইখানে ব্রহ্ম অনুসারী হইয়া ওইখানে দাঁড়াইয়া তোমরা হরিবোল স্লোগান দেওয়া শুরু করবা, জয় বাংলা স্লোগান দিবা, ওইটা তোমাদের রাজনীতি। এ ধরনের ভণ্ডামি তোমরা পাইছো কই? তোমরা আনসার ভিডিপি যারা ইউনিফর্ম পরে রাজনৈতিক কথাবার্তা বলতে পারবে না, তাদেরকে নিয়ে তোমরা হরতাল শুরু করায় দিবা, তাইলে ওইটাকে অ্যালাউ করবে গভর্নমেন্ট? সত্যিকার অর্থে আওয়ামী লীগ যদি বলে যাদের বিরুদ্ধে কোনো কেস নাই, যারা কোনো অপকর্ম করে নাই, এমন আওয়ামী লীগের কোন নেতারা যদি কর্মসূচি দেয় এবং তাদেরকে যদি গ্রেফতার করা হয়, আমি জেকব তাদের পক্ষে দাঁড়ায় যাব। আওয়ামী লীগের কোন নেতা বা কর্মী যারা কোনো অপকর্ম করে না এবং যারা বাংলাদেশের জন্য রাজনীতি করে, তারা যদি আজকে বাংলাদেশে রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করে এবং তাদেরকে যদি গ্রেফতার করা হয়, আমি তাদের পক্ষে দাঁড়াবো। কই, এমন কাউকে তো গ্রেফতার করা হয় না, এমন কাউকে তো নিষিদ্ধ করা হয় না। তাহলে জিল্লুর, তুমি এ ধরনের কথাবার্তা